হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে কুয়েতের ন্যাশনাল কোম্পানি কেমন, সুযোগ সুবিধা কেমন। তো এক ভাই না অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন, একটা আপু কমেন্ট করেছেন। তো আমি ওইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো আমাকে অনেক দিন ধরেই প্রতিটা ভিডিওর মাঝে কমেন্ট করতেছেন। তো আমি ভিডিও আর কি দিতে লেট হইতেছে, কারণ অনেকেই আমাকে আগে কমেন্ট করেছেন, ওইসব বিষয় নিয়ে আর কি ভিডিও ছাড়তাছি। তো সিরিয়ালভাবে আর কি আপনি আছেন, তো তাই আর কি একটু লেট হলো। তো আশা করি ভিডিওটি দেখবেন। তো কুয়েতের ক্লিনার কোম্পানি বলতে কুয়েতের ন্যাশনাল কোম্পানি হলো একটা ক্লিনার কোম্পানি। তো ক্লিনার কোম্পানি বলতে কুয়েতের সব কোম্পানি ক্লিনার ভিসা দিয়ে থাকে। তো দেখা গেছে ক্লিনার কোম্পানি তেমন ভালো না। তো আমিও আপাতত ক্লিনার কোম্পানিতে আছি। তো কুয়েতে যেসব কোম্পানি ভিসা দিয়ে থাকে তা হলো আকুত ভিসা। তো আপনারা দয়া করে আকুত ভিসা আসবেন না, যদি পারেন সোনা আহালি ভিসা আসবেন। আহালি ভিসায় অনেক সুযোগ সুবিধা আছে। তো আপনি যদি ক্লিনার থেকে ক্লিনার, আপনি যদি আকুত থেকে আপনি যদি এই আপনার কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার হতে চান তাহলে ক্লিনার কোম্পানিতে ট্রান্সফার হতে হবে, এছাড়া কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না। তো আরেকটা বিষয় হলো দেখা গেছে আপনার ন্যাশনাল কোম্পানিতে কাজ আছে, আপনি আসতে পারেন, সমস্যা নেই। ন্যাশনাল কোম্পানি ভালো, দেখা গেছে আপনার বেতন ঠিকঠাক মতন দেওয়া যায়। তবে আপাতত ন্যাশনাল কোম্পানিতে এমন কোনো ভালো কন্ট্যাক্ট নাই। তো কিছুদিন আগে আমাদের একটি কন্ট্যাক্ট সুইটে আছে আমাদের কোম্পানির, দেখা গেছে অফিসগুলো দিয়া। তো শুনতাছি ওই অফিসগুলি দেওয়া লোক নাকি অফিসগুলি দেওয়া কন্ট্যাক্ট নাকি ন্যাশনাল কোম্পানি পাইছে, তো সঠিক জানি না, তো সম্ভবত পাইছে ন্যাশনাল কোম্পানি। তো ন্যাশনাল কোম্পানি বলতে আপনার দেখা গেছে অনেক নতুন নতুন লোক আসতেছে, অনেক লোকই আসতেছে। দেখা গেছে আইসা ডিউটি দিতে পারে না, তেমন কন্ট্যাক্ট না থাকায় ডিউটি দিতে পারে না। তো ওই অনুযায়ী আপনার লোক এখন আপাতত বসা আছে। তো যে জায়গা আপনার যেসব কন্ট্যাক্ট আছে ওই জায়গায় লোক ফুল। তো নতুন যারা আসতেছে, প্রচুর লোক আসতেছে। ন্যাশনাল কোম্পানি, ন্যাশনাল কোম্পানি একটা ভালো কোম্পানি কুয়েতের জন্য, কিন্তু নতুন অনেক লোকই বাংলাদেশ থেকে আসতেছে। তো ফলে দেখা গেছে লোকগুলো বসা আছে। তো বসা থাকার কারণে আপনার কোম্পানি কন্ট্যাক্ট না থাকার কারণে ডিউটি দিতে পারতেছে না। তো শুনছি একটা কন্ট্যাক্ট পাইছে। তো অফিসগুলো দিয়ে কন্ট্যাক্ট পাইলে আমাদের কন্ট্যাক্ট যে গেছে, আমাদের অফিসগুলো দিয়ে কন্ট্যাক্ট ছিল, ওই কন্ট্যাক্ট গেছে কাম। তো ওইটা যদি পেয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো আছে, কন্ট্যাক্টটা ভালো আছে, আপনারা আসতে পারেন। তো আপনি যদি ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে সব থেকে বেশি ভালো হবে।
তো চেষ্টা করবেন যে আপনি ড্রাইভিং বিষয়ে আসার জন্য, কারণ ড্রাইভিং বিষয়ে সব ধরনের সুযোগ সুবিধা আছে। কোম্পানি বিষয়ে আপনি কোম্পানি বিষয়ে আসতে পারেন। কোম্পানি বিষয়ে আসলে আপনি দেখা যাচ্ছে 8 ঘন্টা ডিউটি করলেন, বাইরে কাজকাম করতে পারেন। তো আপনি ন্যাশনাল কোম্পানি আসতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপাতত এখন লোক বসা আছে। তো কোম্পানি আপনাতে ভালো, ঠিক মতন বেতন দিয়ে দেয়। তো বর্তমানে যারা নতুন আসছে তারা আপাতত বসা আছে, কারণ কন্ট্রাক্ট না থাকায় ডিউটি দিতে পারতেছে না। তো কন্ট্রাক্ট যদি কোম্পানি কন্ট্রাক্ট না থাকে তাহলে তো লোক আনবে না, তো কন্ট্রাক্ট ধরবেই। তো লোকজন আনতেছে, যে কোনো একটা কন্ট্রাক্ট ধরবে। কন্ট্রাক্ট ধরলে আপনাদের ডিউটি পাইবেন, টেনশন করার কারণ নাই। আর যারা আছেন টেনশন করার কারণ নাই। আপনারা যখন আসেন, কোম্পানি যখন আসছে আপনাদের, তো আপনাদের ডিউটি দিবেই। তো যাই হোক, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। ন্যাশনাল কোম্পানি এমনি ভালো আছে, কিন্তু আপাতত আমি কোনো খারাপ দিক পাই নাই। তো আপনারা যারা জমা দিচ্ছেন অবশ্যই আসতে পারেন। তো আরেকটা বিষয় হলো, ভিসা বেরোতে একটু লেট হইতেছে। তো কারণ কুয়েতে আর কি একটু ঝামেলার কারণে ভিসা বেরোতে লেট হয়েছে, টেনশন করার কারণে ভিসা বের হয়ে যাবে। তো সাময়িকভাবে বিষয় চালু আছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।